সেই আসিফ ভাই সাতক্ষীরা থেকে আগত, তার পার্টনার হিসাবে আছে জাহাঙ্গীর ভাই। আর এইদিকে আছে আমাদের বিডি ক্যারামের প্লেয়ার ভাইরাল মুন্না এবং যশোর থেকে সেই মিরাজ ভাই দুর্দান্ত খেলা করছে।
রেড উপরে ধর আর রেড নিচ।
রেডের চান্স নেবে, অসাধারণভাবে রেডটি খেলে দিল। রেড কভার দিতে পারে কিনা দেখা যাক। আসলেও ভালো প্লেয়ারের গুণ একটা, দুর্দান্তভাবে খেলছে
এডে এডে ধরে আছে কালো দিয়ে আছে চান্স আগে করবে।
সেই আসিফ ভাই। অসাধারণ শট, বোর্ড ফিনিশের চান্স আছে, দেখা যাক।
মার একের পর এক মার নিচ্ছে।
ও লাভলি শট,
ওটি দিয়ে করবি না, এটি খেলবি। আর আসে না। একটা মারতে বড়
দেখা যাক, আবার চাবি নেওয়ার চেষ্টা। অসাধারণ অসাধারণ শট, ফেভার শট। দেখা যাক, বোর্ড ফিনিশের চান্স আছে। নাইস শট
যাচ্ছে যাচ্ছে বড় গাছে।
এবং বোর্ড ফিনিশ হয়ে গেল। দুর্দান্তভাবে একটি বোর্ড ফিনিশ।